আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সর্বশেষ তোমাদের পরীক্ষা ফাইনালি ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কেননা সারা দেশব্যাপী আন্দোলন, তোমাদের স্মারকলিপি প্রদান সবকিছু উপেক্ষা করে শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের পক্ষে বা বিপক্ষে কোনো নোটিশ এখন পর্যন্ত প্রদান করে নাই এবং তোমাদের আন্দোলন, তোমাদের দাবি দাওয়া কোনো কিছুই কিন্তু শিক্ষা বোর্ড কোনো কর্ণপাত করে নাই, সেটা তোমরা লক্ষ্য করছো ইতিমধ্যেই। যদি তোমরা সারা দেশব্যাপী যে আন্দোলনের একটা ভালো প্রভাব ফেলতে পারতা তাহলে সেক্ষেত্রে শিক্ষা বোর্ড কিছুটা করতে পারতো। আজকের ভিডিওর কথাগুলো তোমাদের নিকট একটু খারাপ লাগতে পারে, যেমনটা আমি অতীতে তোমাদের পক্ষেই কথা বলেছিলাম যে আন্দোলন করো, অধিক সংখ্যক স্টুডেন্ট আন্দোলনে উপস্থিত হও, কিন্তু তোমরা সেটা করতে ব্যর্থ হয়েছো। এমনকি তোমরা বারোটা শিক্ষা বোর্ডে যে স্মারকলিপি প্রদান করেছো সেগুলোর দিকেও কিন্তু শিক্ষা বোর্ড কর্ণপাত করে না। সবশেষ তোমাদের আন্দোলনের ধারাবাহিকতা বা তোমাদের আন্দোলনের এই স্থগতি পর্যন্ত এতটুকু বলা যায় যে শিক্ষা বোর্ড তোমাদের দিকে নজরই দেননি। শিক্ষা বোর্ড এক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন। আসলে কি দেখো, বাংলাদেশের প্রেক্ষাপটে কখনোই তুমি সর্বোচ্চ চেষ্টা না করাতে সেটা কিন্তু সফল হয় নাই, অতীতেও হয় নাই, বর্তমানে হচ্ছে না। তোমরা ডাক দিয়েছো ঢাকা বোর্ড, সেখানে উপস্থিতি হয় অল্প কয়জন, ডাক দিয়েছো বরিশাল বোর্ড, সেখানে অল্প কয়জন তোমরা বোর্ডে যাও। অথচ ফেসবুকে সেম তোমাদের এই এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশে তোমরা কি করতেছো, ফেসবুকে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমরা বলতেছো আন্দোলনে ডাক হোক, পরীক্ষা স্থগিত হোক, পরীক্ষা পেছানো হোক। ফেসবুকে আমার মনে হয় যতটা স্টুডেন্ট পোস্ট করেছো বা যতটা জায়গায় কমেন্ট করেছো যে পরীক্ষা পেছানো হোক, পরীক্ষা স্থগিত রাখা হোক, এতজন স্টুডেন্টও যদি একটা আন্দোলনের জায়গায় উপস্থিত হইতা, একটা শিক্ষা বোর্ডের ক্ষেত্রে উপস্থিত হইতা, তাহলে কিন্তু একটা ভালো ডাক সাড়া তোমরা পেতা, কিন্তু সেটা আসলে হয় নাই। এবং সর্বশেষ যদি আরেকটা উদাহরণ দিয়ে কথা বলি, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে গত একত্রিশ তারিখ, সেখানে কিন্তু দেশের অধিকাংশ অঞ্চলে একদম কেন্দ্রগুলা ভাইসা গেছিল বন্যায়। তবুও দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় কি করছে, ঠিক তারিখে এই পরীক্ষা কিন্তু তারা নিয়ে নিয়েছে। এমনকি অনেক শিক্ষার্থীরা পায়ে পর্যন্ত পড়েছে যে পরীক্ষাটা একটু পেছানো হোক, কেননা অনেক জায়গাতে তো আমরা পরীক্ষা দিতেই যেতে পারবো না, পরীক্ষার কেন্দ্রে অনেকে দেখা গেছে নৌকা নিয়ে গেছে শেষ পর্যন্ত। তাহলে এমন একটা পরিস্থিতিতেও জাতীয় বিশ্ববিদ্যালয় কি করছে, পরীক্ষাটা আয়োজন করেছে। ঠিক তোমাদের বেলায় এটাই হবে, কেননা ছাব্বিশ তারিখ পরীক্ষা আর আজকে বিশ তারিখ, এখন পর্যন্ত তোমরা বসে আছো যে পরীক্ষা পেছাবে বা পরীক্ষা স্থগিত হবে। অনেকে কমেন্ট করতেছো যে পরীক্ষা পেছাবে কিনা বা পরীক্ষা পেছালে ভালো হয়। এই ধরনের কমেন্ট, এই ধরনের প্রত্যাশা এখন সম্পূর্ণ বাদ দিয়ে পড়ায় ফিরে আসো। তোমাদের পরীক্ষা ছাব্বিশে জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এর মধ্যে এখন পর্যন্ত কোনো ভুল নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় যে কর্মকাণ্ড করেছে ঠিক একইভাবে এই উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডও এটাই করতে যাচ্ছে। দেশের পশ্চিমাঞ্চলে অনেকগুলো কেন্দ্র একদম বন্যায় ভেসে গিয়েছে এবং সামনের দিনগুলোতে বন্যা হওয়ার আরো সম্ভাবনা বেশি রয়েছে। তবুও দেখো শিক্ষা বোর্ড এখন পর্যন্ত নীরব ভূমিকা পালন করতেছে, তোমাদের পক্ষে কোনো ঘোষণা দিতেছে না বা নতুন কোনো আপডেট এখন পর্যন্ত আসতেছে না। তাহলে বলো তোমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে শিক্ষা বোর্ড কি ভূমিকা পালন করেছে? কোনো ভূমিকা রয়েছে শিক্ষা বোর্ডের? কোনো ভূমিকা নেই। এর যদি আরেকটা কারণ আমি বলি তাহলে হচ্ছে তোমাদের ব্যর্থতা, কারণ তোমরা জোরালোভাবে আন্দোলনে নামতে পারোনি। কোথাও কোথাও নেমেছো অল্প কয়জন, তবে শেষ পর্যন্ত সবগুলো বোর্ডে তোমরা একটা স্মারকলিপি দিয়েছো। এই স্মারকলিপি প্রদানের পরেও তোমরা আশানুরূপ কোনো ফল পাওনি এখন পর্যন্ত। এটা খুবই দুঃখজনক এবং হতাশজনক। সাথে তোমাদেরকে আমি বলবো যে পরীক্ষার এখন যে আর মাত্র ছয় দিন রয়েছে, এই ছয়টা দিন অন্তত এই আশাগুলো সম্পূর্ণভাবে ত্যাগ করে পড়তে বসো, পড়ার টেবিলে ফিরে আসো। এখন আর অনলাইনে, ফেসবুকে, বিভিন্ন জায়গায় এই ধরনের ঘোরাঘুরি বা এই ধরনের প্রত্যাশামূলক পোস্ট এবং প্রত্যাশামূলক কমেন্ট না করে নিজের জায়গা নিজে তৈরি করো, নিজের ভিত্তি নিজে গড়ে তোলো। এখনো যদি তোমরা এই আশা নিয়ে থাকো তাহলে তুমি বোকার স্বর্গে আছো। তুমি এই কথাগুলো অনুভব করতে পারবা, সম্পূর্ণ হারে হারে টের পাবা পরীক্ষার হলে গিয়ে যে পরীক্ষা পেছানো হলো না, মাঝখান থেকে আন্দোলন হলো, লাফালাফি হলো, আশা হলো, প্রত্যাশা হলো, কিন্তু পরীক্ষা পরীক্ষার মতোই অনুষ্ঠিত হলো এবং কিছু লিখতে পারলাম না, তাহলে তুমি হতাশ হবা। তাই আমি এখন পর্যন্ত প্রত্যেক স্টুডেন্টকে বলবো পড়ার টেবিলে ফিরে আসো, মাত্র ছয় দিন আছে, একটু ভালোভাবে রিভিশনটা করো শেষবারের মতো। এসএসসি ও এইচএসসি সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে target university twenty five চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যদি তুমি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।